শুভ সকাল। আজকে আমাদের জন্য মঙ্গলসমাচার মার্ক 6 অধ্যায় 30 থেকে 34 পদ। পাঠের শিরোনাম: ভিড়-করা বহু ভক্তকে অলৌকিকভাবে ক্ষুধার অন্নদান। 12 জন প্রেরিতদূত ফিরে এসে যীশুর সঙ্গে আবার মিলিত হলেন। তারা যা কিছু করেছিলেন ও যা কিছু ধর্মশিক্ষা দিয়েছিলেন তা সমস্তই তাদের জানালেন। যীশু তাদের বললেন, তোমরা এখন কোনো নির্জন স্থানে গিয়ে নিরিবিলিতে আমার সঙ্গে কিছুদিন থাকো, বিশ্রাম নাও। কারণ এত লোক তোমাদের কাছে যাওয়া আসা করত যে তারা খাওয়ার সময় পর্যন্ত পেতেন না। তাই তারা সেখান থেকে নৌকা করে এমন একটি নির্জন জায়গায় রওনা হলেন, সেখানে তারা একটু নিরিবিলিতে থাকতে পারবেন। কিন্তু লোকেরা তাদের যেতে দেখল, অনেকে তাদের চিনতেও পারল। তারা তখন সেখানকার সমস্ত শহর থেকে হাঁটা পথে সেই জায়গায় দিকে ছুটল আর তাদের আগে সেখানে পৌঁছে গেল। ফলে নৌকা থেকে নেমে যীশু দেখতে পেলেন সামনে বহু লোকের ভিড়। তাদের জন্য তার কেমন দুঃখ হলো, কারণ তারা যেন পালকবিহীন মেষের মতো। তাই তিনি অনেকের বিষয়ে তাদের উপদেশ দিতে লাগলেন। খ্রীষ্টের বাণী। Khrishto প্রভু তোমার প্রশংসা হোক।